আমার ছেলের বয়স চোদ্দ বছর, তো প্রতি শীতকালেই ওর ওই টনসিলের সমস্যা, এটাতে করণীয় কি আপু? ও সেফাক্লাব দিয়ে পরিষ্কার করে, কুলিকুচি করে, আর সেফাক্লাব খাচ্ছে, কিন্তু এটাতে আসলে সম্পূর্ণ কি ট্রিটমেন্টটা হবে বুঝতে পারতেছি না।
জি জি।
আচ্ছা, ওনার ছেলের বয়স চোদ্দ বছর বলছে, টনসিল বলছে বেশ বড় হয়ে গেছে এবং সে ক্লাভোসেপ খাচ্ছে, আমি যেটা বুঝলাম, যদিও তার ওনার কথা কিছুটা অস্পষ্টতা ছিল।
প্রতিবার শীতেই একই রকম সমস্যা হচ্ছে।
একই রকম হচ্ছে, ঠান্ডার সময় তার এই ধরনের টনসিলের ফ্লেয়ার আপ হচ্ছে।
হুম।
এই ক্ষেত্রে ওনার আমি আগেই বলবো যে ওজনটা দরকার ছিল, কারণ অনেক লিন অ্যান্ড থিন পার্সনগুলো এফেক্টেড হয় বেশি, শুকনা বাচ্চারা যারা ওজন কম তাদের এই টনসিলটা হয়।
আচ্ছা আচ্ছা।
টনসিলের সাথে অ্যাডিনয়েডের একটা রোল আছে। হ্যাঁ, ইএনটি স্পেশালিস্ট আরও ভালো জানেন এবং বলতে পারবেন। আমরা শুধু টনসিল নিয়ে ওরিড থাকি না, টনসিলের সাথে আমরা অ্যাডিনয়েডটাও দেখি। ওনাকে যেটা আমার দরকার ছিল জিজ্ঞেস করা, ওর বাচ্চা কি মুখ হা করে ঘুমায় কিনা।
হুম
যদি বেশি পরিমাণে মুখ হা করে ঘুমায় এবং ঘুমের মধ্যে তার মুখটা হা হয়ে যাচ্ছে এবং নাকে ঘর ঘর শব্দ হচ্ছে, বুঝতে হবে নাক বন্ধ হচ্ছে, নাক বন্ধ, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, তার মানে তার শ্বাস প্রশ্বাস এক্স্যাক্ট এক্স্যাক্টলি এই সিচুয়েশনটা যদি তার থাকে মাস্ট বি অপারেটিভ, কারণ চোদ্দ বছর আর ওয়েট করা যাবে না।
হুম। অ্যাডিনো টনসিল টনসিলাইটিস হওয়ার একটি ঝুঁকি।
অ্যাডিনয়েডের একটা স্টেজ আছে, আমি কতদিন পর্যন্ত ওয়েট করতে পারবো, এবং তিনটা গ্রেড আছে, মাইল্ড, মডারেট, সিভিয়ার।
একদমই। হুম।
আমার সিভিয়ার হলে মুখ হা করে ঘুমাচ্ছে, নাক দিয়ে স্নোরিং শব্দ হচ্ছে, ঘুমাতে পারছে না, মাঝে মাঝে রাতে সে ঘুম ভেঙে যাচ্ছে, this is severe. সেক্ষেত্রে কিন্তু তার টনসিল সহ অ্যাডিনয়েডটাকে আমরা অপারেটিভ করতে বলি, অপারেশন করা লাগে এবং এনটিরাও বলে থাকেন। আর ওই পর্যায়ে যদি না যেয়ে থাকে, সহনীয় পর্যায়ে থাকে, শুধু নাক বন্ধ হচ্ছে, মুখ হা করে ঘুমাচ্ছেন, আবার টনসিল একটা নিজে সময় পর রেমিশন হয়ে যাচ্ছে বা ধরেন ভালো হয়ে যাচ্ছে, দিয়ে আবার একটা পর্যায়ে গিয়ে হয়তো অনেক দিন গ্যাপে আক্রান্ত হচ্ছে, এটাও একটা ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে উনি ক্লু দিয়েছে প্রতি শীতে হয়, তার মানে বছরে একবার করে হচ্ছে, এবং সেটা কতদিন, এটা একটা বিশাল বিষয়। আরেকটা হচ্ছে রিপিটেড কয়েক মাস পর পর হচ্ছে, এগুলাকেও কিন্তু অপারেশনের ইন্ডিকেশনের মধ্যে পড়ে। বারবার বাচ্চাটা আক্রান্ত হচ্ছে, বাবা মা পাজল হয়ে যাচ্ছে এবং কেন এই জিনিসটা হচ্ছে, সেক্ষেত্রেও অপারেশনের কিছু রোল আছে।
একদমই তাই।
কিন্তু এই ক্ষেত্রে উনি যেটা বলেছেন, অলরেডি একটা অ্যান্টিবায়োটিক উনি কন্টিনিউ করেছেন, কতদিন স্পষ্টভাবে বলেনি, কিন্তু খাওয়াচ্ছে, কিন্তু উনি কোনো উপকার পাচ্ছে না, এবং নাজাল স্প্রেও ইউজ করছে, নাকও পরিষ্কার করছে, এগুলো বলছে, এতে বোঝা যাচ্ছে ওনার নাকও ব্লক হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
এক্ষেত্রে ওর ওজনটা কেন দরকার ছিল, খুব বেশি মোটা সোটা বাচ্চা, চোদ্দ বছরের বাচ্চা যদি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ কেজি দেখা যাচ্ছে, সে ষাট সত্তর কেজি, সেখানেও নাকের মাংস বেড়ে যেতে পারে, তারপর অ্যাডিনয়েড হিউজলি এনলার্জ হতে পারে শরীরের ওজনের সাথে, এটা যেহেতু সফট টিস্যু অনেক বেড়ে যাচ্ছে, তখন অপারেশন মাস্ট।
অ্যাডিনয়েড একদম। হুম।
আর যদি খুব ইল হেলথ হয় বা আন্ডারওয়েট, কম ওজন, সেক্ষেত্রেও অ্যাটাক হতে পারে, কিন্তু সেক্ষেত্রে অপারেশন না করলেও হ্যাঁ।
কিন্তু সবগুলো বিষয় ফাইন্ড আউট করার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়াটা জরুরি।
আমি এক্ষেত্রে ওনাকে পরামর্শ দিব আপনি শিশু বিশেষজ্ঞ না দেখিয়ে ইএনটি স্পেশালিস্ট দেখাবেন, সেটা হচ্ছে উনি অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসাটা পাবে।
একদম, একদম
রাইট,
নিশ্চয়ই নাক কান গলা বিশেষজ্ঞের কাছে গেলে তিনি হয়তোবা সিদ্ধান্ত নেবেন যে অপারেশন করতে হবে বা সমস্যাটি আসলে কেন।
হুম জি
তবে যদি অ্যাডিনয়েডটি ইনলার্জ হয়ে যায়, নাক ডাকার কারণ থাকে, মুখ হাঁ করে ঘুমায়, যে কোনো সময় দম বন্ধ হয়ে শ্বাসনালী বন্ধ হয়ে যেতে পারে।
হুম অবশ্যই।
তাই এই বিষয়টিকে অবহেলা না করে দর্শক আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক।